আগের দিনে উইকেন্ডের গল্প দিয়ে শেষ করেছিলাম, তার মধ্যে অনেকগুলো গল্প জমে গেছে, তাই খুব শিগগিরই চলে আসতেই হলো তোমাদের সঙ্গে একটু সময় কাটাবো বলে, এক ঝাঁক ছোট ছোট গল্প শোনাবো বলে। আমরা কিন্তু খুব ভালো আছি, আশা করব তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। রোজকার যা যা কাজ থাকে সেগুলো করে রিশানকে স্কুলে পাঠিয়ে নিজের কিচেনের সমস্ত কাজ সামলে দুপুরবেলা আজকে চলে এসেছি ডিমার্টে। অ্যাকচুয়ালি বেশ কদিন ধরে প্ল্যান হচ্ছিল, ভাবছিলাম যাব যাব, কিন্তু যেয়ে আর উঠতে পারছিলাম না। ফাইনালি আজ এসেছি ডিমার্টে। চলো তোমাদেরকেও একটু আমাদের ডিমার্টটা ঘুরিয়ে দেখাই। আমাদের পুনেতে ডিমার্ট কিন্তু খুব ফেমাস একটা ডিপার্টমেন্টাল স্টোর। পুরো পুনে জুড়ে প্রচুর ব্রাঞ্চ আছে এই ডিমার্টের। আর এখানে শুধু স্টেশনারি আইটেম বা গ্রসারি আইটেম পাওয়া যায় সেরকম নয়, বাসনপত্র পাওয়া যায়, জামা কাপড় সব কিছু পাওয়া যায় এখানে। আর খুব রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। যেহেতু দিওয়ালি এসে গেছে, প্রচুর দিওয়ালির ডেকোরেশনের আইটেমস বিক্রি হচ্ছে, ক্যান্ডেলস বা ছোটো ছোটো লাইট, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। ডিমার্টে আমার যাওয়ার ইচ্ছের থেকে সোমদেবের আমাকে ডিমার্টে পাঠানোর চাহিদাটা কিন্তু অনেকটা বেশি, কারণ ওর কয়েকটা প্রয়োজনীয় জিনিস কেনার আছে, সেই জন্যেই ওর ইন্টারেস্টটা অনেকটা বেশি। এই ডিমার্টটা নতুন আমাদের বাড়ির কাছেই হয়েছে, তাও 1-1.5 বছর হয়ে গেছে, কিন্তু যাওয়া তো হয় না। এর আগে যখন কিচেন ছিল না তখন রিশানকে নিয়ে মাঝে সাঝে যেতাম, তবে অন্য একটা ডিমার্টে। বাট এইটা হওয়ার পর বোধহয় আজকে নিয়ে দুবারই এসেছি, খুব বেশি আসা হয়নি এই ডিমার্টের ব্রাঞ্চে। তোমাদেরকে একটু ছোট্ট করে ঘুরিয়ে দেখাই, তারপর কি কি কিনলাম সেগুলো বাড়িতে গিয়ে নিশ্চয়ই দেখাবো। এখানে আজকে দুপুরের দিকে এসছি বলে খুব ফাঁকা পেয়েছি, না হলে সেই রকম পিক টাইমে যদি আসি, মানে ধরো উইকেন্ড বা সন্ধেবেলার দিকে যদি আসি, প্রচণ্ড ভিড় হয়। মোটামুটি কেনাকাটি সব হয়ে গেছে। সোমদেব আমাকে নিতে এসছে, ও আমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়বে। আর এই ডিমার্টের সামনে না সফটি আইসক্রিম বিক্রি হচ্ছে, তো সোমদেব বললো একটা খাবে, তো ওটাই নেওয়া হচ্ছে। আর আমি একটা পপকর্নের প্যাকেট নিয়েছি। আজ একটা নতুন জিনিস বানিয়ে এক্সপেরিমেন্ট করব। বানাচ্ছি হলো হোমমেড কুকিজ। তার জন্যে নিয়েছি 1 কাপ আটা, তার থেকে কম সুজি, সুজির মাপে চিনি, একটু চকলেট পাউডার, ঘি আর একটু বেকিং পাউডার। এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এটা একটা ডোয়ের মতো বানাতে হবে। আর তার জন্যে অল্প একটু দুধেরও ব্যবহার করেছি। দুধটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। আমার ঘরে একটু চকলেট চিপস ছিল, তো সেইগুলো ওপরে ডেকোরেশনের জন্য দিয়েছি। এটা এয়ার ফ্রায়ারে বানালাম, 200 ডিগ্রি টেম্পারেচারে 20 মিনিটের জন্যে এয়ার ফ্রাই করেছি। দেখতে কিন্তু খারাপ লাগছে না, একটু শেপটা ব্যাকাচোরা হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে। একটু ক্রাঞ্চিও ছিল, বেশ ভালো হয়েছে খেতে।
বহুত দিনের ইচ্ছে ছিল বাড়িতে একটু কুকিজ বানাবো, সেটা এতদিনে সাকসেস হলো।
করো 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 না, আমার হাত তো আছে। আউটে যাবে না, এখানটা করো, এখানটা অনলি করো, পুরোটা করো, এদিকটা করো। না না না, বন্ধ করছো কেন? ফিনিশ করতে হবে। সুন্দর করে করো রিশান, করো করো করো, ফিনিশ করো স্লোলি। সে সে ফিনিশ।
আজকে বিকেলের অর্ডারে পরোটা ছিল, তো পরোটা যখন বানাচ্ছি, পরোটা তো আমাদের বাড়িরও সবারই ফেভারিট, তো ভাবলাম বাড়ির জন্যেও এটাই রাখা যাক, তাই ডিনারটা এখন বানিয়ে নিচ্ছি। আর পরোটা একটু গরম গরম খেতেই ভাল লাগে, তাই ডিনার টাইমেই ভেজে একেবারে তিনজনে খেতে বসে যাব। পরোটার সঙ্গে খাওয়ার জন্য এরকম ঝোল ঝোল করে আলুর তরকারি বানিয়েছি, এটা কুকারেই বানিয়েছি। আজ তো অল্প কয়েকটাই কুকিজ বানিয়েছিলাম, সব শেষ হয়ে গেছে। ভাবছি এর পরের দিন বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দেবো, যখনই প্রয়োজন হবে খাওয়া যাবে। সবাই ঘুমিয়ে পড়েছে, এবার দেখাই কি কি কিনলাম। এই বোতলটা কিনেছি, এই দু রকমের মেরুন কালারের বোতল ঘরের জলের জন্যে। আর এই বোতলটা ইনসুলেটেড বোতল বলছে, এই বোতলটা আমার জন্যে পার্সোনালি কিনেছি। দাম নিয়েছে মোটে 99 টাকা, কতটা ইনসুলেটেড হবে জানি না। আর এই প্লেটটা কিনলাম স্টিলের। এখানে একটা ছোট্ট বাটি, 29 টাকা নিয়েছে এই বাটিটা। এখানে একটা ছাঁকনি কিনেছি, ছাঁকনি ঘরে আছে তাও একটা কিনে রাখলাম। এখানে একটা হ্যান্ড ওয়াশের বোতল কিনেছি, আমাদের যেটা আছে সেটা খারাপ হয়ে গেছে। এখানে একটা কৌটো, এখানে একটা সেট অফ কৌটো, এই চারটে কৌটোর দাম নিয়েছে 85 টাকা।
আর এখানে একটা ছোলার প্যাকেট, আমরা সবাই ছোলা সেদ্ধ খেতে খুব ভালোবাসি, তাই একটা কিনেছি। আর এখানে না সাবুর পাঁপড় নিয়েছি, এই পাঁপড়টা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে, তো পেলাম, তো 3-4টে প্যাকেট নিয়ে নিয়েছি। দিওয়ালি আসছে, একটা ক্যান্ডেলের প্যাকেট পুরো নিয়েছি। আর এখানে পপকর্নের 3টে প্যাকেট নিয়েছি, আমাদের টুকটাক খিদে পেলে এইগুলো খুব কাজে দেয়। এবার দেখাই সোমদেবের জন্য কি কিনেছি, যেটার জন্য ও আমাকে ডিমার্টে যাওয়ার জন্য জোর করছিল। এটা দুটো প্যান্ট কিনেছি, 3/4 প্যান্ট, আর এটা ফুল প্যান্ট, দুটো কালারের। এটা কি আছে, একটা সাইডে পকেট আছে, একটা সাইডে পকেট নেই। এটা একটা মাথার তেল কিনেছি প্যারাশুটের। আর এটা একটা হ্যাঙ্গারের সেট কিনেছি 99 টাকায় 6টা। আর এখানে ক্লিপ তো প্রচুর লাগে, ক্লিপের একটা সেট কিনেছি। আর এখানে ছোট একটা প্লেট, এটা নিয়েছি 29 টাকা। এখানে আরও একটা ছোট প্লেট, এটাও 29 টাকা। আর এখানে দুটো বড় প্লেট নিয়েছি, এটা 49 টাকায় দিয়েছে। তো এই হলো মোটামুটি আমার ডিমার্টের শপিং। চলে এসেছি পরের দিন সকালে। আজকে দিনটা বুধবার, রিশানের সুইমিং ক্লাস বন্ধ থাকে। বন্ধ থাকার দিন একটা কাজের কাজ তো করতেই হবে। চলে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো কোথায়, রিশানের হেয়ার কাটিং করতে। যতদূর আমার মনে পড়ছে, যবে থেকে ইউটিউব করছি তার মধ্যে 3বার তোমাদের সঙ্গে রিশানের চুল কাটার ভিডিও শেয়ার করেছি, আর তার সঙ্গে নিজের কিছু বক্তব্যও রেখেছি। বাট আজকে আমি কিচ্ছু বলবো না, শুধু একটু ভিডিও শেয়ার করব। আর আগামী দিনগুলোতে হেয়ার কাটিংয়ের ভিডিও আর দেখাবো না, শেয়ার করব না, কারণ এটা আমাদের কাছে এখন একটা নর্মাল ব্যাপার। আর পাঁচটা লোকের মতোই আমরা চুল কাটতে এসছি, চুল কাটবো, একটা বড় মোমেন্ট, একটা বড় প্রাউড মোমেন্ট। বড় মোমেন্ট বা প্রাউড মোমেন্ট এই কথাটা শুনে যারা সমাজের চোখে নর্মাল লোক তাদের একটু হাসি পেতে পারে, মজা লাগতে পারে। বাট আমার মতো মা আর সোমদেবের মতো বাবা যারা আছে তাদের মতো কাউকে দেখাও বা বলো, তারা বুঝবে অ্যাকচুয়ালি এটা কতটা বড় মোমেন্ট আর কতটা বড় প্রাউড মোমেন্ট। সামনে তো শীতকাল আসছে, তাই চুল কাটার দাদাকে বললাম একটু ছোট করেই কাটতে, যাতে আগামী 3 মাস বা 2-2.5 মাস আসতে যেন না হয়।
রিশানের ঘুম থেকে উঠতে যা একটু সময় লাগে, কিন্তু রেডি হতে কিন্তু ওর বেশি সময় লাগে না। 5-10 মিনিটের মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করে জামা কাপড় পরে একদম রেডি হয়ে যায়।
ভালো হয়ে থাকবে কিন্তু, রাগ করবে না।
আমাদের পুনেতে দিওয়ালি উপলক্ষে এক সপ্তাহ ছুটি দেয়। এদিকে রিশানের ছুটির দিন এগিয়ে আসছে আর আমার এখানে টেনশন শুরু হয়ে যাচ্ছে। সারাটা দিন ওকেও সামলাতে হবে আর নিজের কাজ তো আছেই। সোমদেব লাঞ্চে বসে গেছে, ও লাঞ্চ করে অফিসের জন্য বেরোবে। আজকে লাঞ্চে আছে আলু বরবটি ভাজা, সবজি মুগের ডাল, স্যালাড আর কাতলা ভাপা। বেশ কিছুদিন হলো কিচেন থেকে কোনো ভিডিও তোমাদের এখানে পোস্ট করছি না। আসলে ভেবেছি কিচেনের গল্প নিয়ে ছোটো ছোটো শর্টস বানাবো, সেগুলো হয়ে উঠছে না। দেখি খুব শিগগিরই সেগুলো পোস্ট করা শুরু করে দেবো। শীতকাল তো আসবে আসবে করছে, দিনগুলো খুব ছোট হয়, খুব তাড়াতাড়ি সময়গুলো কেটে যায়। এখন রিশানকে নিতে এসছি, বাড়ি গিয়ে ওকে খাওয়ানো দাওয়ানো করিয়ে আমার কিচেনের যা যা অর্ডার আছে সেগুলোকেও শেষ করতে হবে। রাস্তার দুধারে প্রচুর বাজির দোকান হয়েছে। আমরা নিজেরা খুব একটা বাজি পোড়াতে ভালোবাসি না, আর রিশানকেও দেখেছি ও খুব একটা পছন্দ করে না, তাই কেনার তো কোনো প্রশ্নই নেই। এখানে জানো তো দিওয়ালি উপলক্ষে একটা শিবাজির কিলা বানায়। কিলা মানে যেটা আমরা ফোর্ট বলে থাকি, শিবাজির ফোর্ট বানানো হয়। তো রিশানদের স্কুলেও সেই অ্যাক্টিভিটিটা আছে। এবার সেই ফোর্টে না বিভিন্ন ধরনের মূর্তি বসানো হয়, যেমন ধরো রাজা, প্রজা, চাষি, গরু, সমস্ত এরকম মূর্তি পাওয়া যায় কিনতে। তাই রিশানদের স্কুলেও বলেছে আনতে। তাই দেখো এই মূর্তিটা কেনা হয়েছে, এটা ফেরার পথেই কিনে নিলাম। আর ঘরের জন্য একটা রঙ্গোলির কালার নিয়েছি, আর এখানে 4টে প্রদীপও নিয়েছি। আজকে আমাদের ডিনারে মেনু ছিল রুটি, ডিম আলুর ভুর্জি। দিনটা শেষ হয়ে যাওয়ার মতো গল্পটাও এখানেই শেষ করলাম। তোমাদের গল্পটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই নতুন একটা গল্প নিয়ে চলে আসবো। এখন তাহলে যাই, টাটা।